না, বাড়ির দিকে যাইতে হইবো, গরু একটা আছে, অনেক বেলা তো হইছে। বাড়ির দিকে যাই, একটু গরুর খাবার টাবার দি।
আব্বার ঘরে আব্বা গেছে, তাহলে ছাগলটা গায়েব করে দিই। এই তো সুযোগ, আব্বার ঘরে আব্বা গেছে গা।
কইছে আরে।
কি রে, এটা করিম চাচার ওলা শান্ত না?
শান্ত হইতে মনে হয়।
কি রে, এতে এনে কি করে? করিম চাচা না এনে মাত্র ছাগলটা রাখি গেছে।
কিউ? এত সারে মুই দেখা কিল্লে? এত তো মতি বুদ্ধি বালা না।
না রে, বিষয়টা দেখতে হইব। চল তো। চলেন। তাড়াতাড়ি চল।
এই সুযোগ পেয়ে ছাগল লই যাইতেছি।
ছাগল লই কই যাস? এত তো চোর না।
এত চোর ন কিতে? এত চেহারা চোরর মতন তো লাগে।
কি, আনগো সমস্যা কিতে? আঙ্গো ছাগল আঁই নিম, আনগো সমস্যা কিতে? চাই ছাড়েন। আব্বা কইছে এটা বাইত নিতাম, আঁই বাইতে না।
তোকে বাইত তো হেদিকে। তুই এদিকে কিল্লে যাস? তুই করিম চাচার ছেলে না?
এত কথা কিল্লে কন? হেতরে হেতরে আব্বার কাছে লই যা মারে।
নিয়ে না, নিয়ে না, ভাই, আনগর কই ভাই। ভাই, নিয়ে না, নিয়ে না, আঁই আনগর কই তো। ভাই, আঁর টিয়ার বেশি দরকার। ছাগল বেচি লইয়ুম, আন্ডা চাই না আব্বাটা কই।
ঠিক আছে, তুই যেহেতু ছাগল বেচে লাইবি, তুই আঙ্গরে হমান হমান ভাগ দিবি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তুই ছাগলটা বেচিয়ে আমরা এখানে আছি। আমরা তোর জন্য এখানে ওয়েট করবো।
যদি দুই নম্বরি করস, খবর আছে। তুই তো আমারে চিনস।
আচ্ছা, ঠিক আছে।
চল, চল, চল।
যাই, ছাগলটা লই আনি, সূর্যটা ডুবি যেতে আছে। ছাগল অনেক ঘাস খাইছে মনে হয়। কে রে, তোর কথা বলছি? আল্লাহ, ছাগল কই? তোমার ছাগল কোনে? খাইছে। এ ছাগল কে নিছে? ওরে খাইছে, খাইছে, মাগো, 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 ছাগল কে নিছে? ওরে ছাগল এনে বাঁধিছে, ছাগল কই? হায়, হায়। খাইছে, খাইছে, ছাগল কই? ইয়ো ভাই, আরো কে ছাগল দিচ্ছি না ভাই?
না ভাই, নেই না।
হায়, হায়, আল্লাহ, আমার কি এত বড় গজব দিল আল্লাহ। হায়, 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 আমার শেষ করে দিছে রে। হায়, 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 আমার শেষ করে দিছে। আমার শেষ করে দিল। এ শান্তর মা কনে রে? শান্তর মা তুই কই? আমার শেষ করে দিছে কি? হায়, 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 হায় রে, আমার শেষ করে দিছে।
বাজারগঞ্জের যে অবস্থা, জিনিসপত্রের যে দাম, কোনো কিছুই নিতে পারতেছি না। এ ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এ ছাগল নিয়ে কোথায় যাচ্ছেন? আপনার কি দরকার? আপনি